আপনারা যারা ফেসবুকের মধ্যে ads on reels নিয়ে কাজ করেন এবং যাদের ফেসবুকের মধ্যে এই রিলস মনিটাইজেশনটি আছে, তারা কিন্তু অনেকেই আমাকে ইনবক্স করে এবং কমেন্ট করে জানাচ্ছেন যে আসলে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে কিন্তু আগের মতো ইনকাম আসছে না, বা আগে যে ইনকামটি হতো যে পরিমাণ ভিউজে তার থেকে ডবল এখন কিন্তু ভিউজ আসছে, কিন্তু সেই আগের পরিমাণ ইনকাম আর এখন হচ্ছে না ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, কেন আপনাদের ইনকামগুলো ফেসবুকের মধ্যে বেশি হচ্ছে না বা কেন আগের মতো ইনকাম আর ফেসবুকের মধ্যে হচ্ছে না এই ads on reels থেকে, সে বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো। এবং এই সম্পর্কিত একটি ইন্টারভিউ ফেসবুকের যিনি প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ একটি টেলিভিশন চ্যানেলে দিয়েছিল এবং তার কিন্তু একটি আর্টিকেলও ইউএসএর একটি পত্রিকাতে ছাপা হয় এবং এর কিন্তু অনলাইন কপিও বের হয়েছে। আমি সেই আর্টিকেলটি দেখেছি এবং দেখে বিস্তারিত বিষয়গুলো সেখানে যে বিষয়টি জানতে পারলাম সেই বিষয়টি সম্পর্কেই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আসলে কেন আপনাদের ইনকামগুলো আগের মতো আর বাড়ছে না ads on reels থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত আপনারা যদি আমার ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে এবং আপনারা যদি সেটি সমাধান করতে না পারেন তাহলে আমার এই ফেসবুক পেজের মধ্যে গিয়ে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাকে মেসেজ করলে আপনাদের সেই সমস্যাটির সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, বর্তমানে শুধু ads on reels নয়, ফেসবুকের যে অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে যেমন ইনস্ট্রিম অ্যাড, এই ইনস্ট্রিম অ্যাড এবং এই যে ads on reels যে মনিটাইজেশনটি আছে এই দুটির ইনকামই কিন্তু একদমই কমে গিয়েছে। অন্যান্য যেসব ইনকাম আছে যেমন পারফরমেন্স বোনাস এবং রিলসের মধ্যে নতুন করে বোনাস দিয়েছে যারা স্টার নিয়ে কাজ করে তাদের ইনকাম কিন্তু আগের মতোই আছে। কেননা এখান থেকে কিন্তু ইনকামগুলো তাদের আগের মতোই থাকার কারণ হলো তাদের ভিউজের উপর নির্ভর করতে হয় না। তারা অনেক সময় পিকচার পোস্ট করে অথবা তাদের ভিডিওতে যাদের নির্দিষ্ট দর্শক আছে তারা কিন্তু তাদেরকে স্টার গিফট করে অথবা তারা পিকচার পোস্ট করে অথবা টেক্সট পোস্ট করেও কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করছে। কিন্তু এই ads on reels এবং ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে ইনকামগুলো একদমই কম হবার যে কারণটি আছে সেটি হলো বর্তমানে ফেসবুকের মধ্যে নতুন করে একটি কিন্তু পে আউট মডেলটি লঞ্চ করার কাজ করছে। যে পে আউট মডেলটি হলো আপনার ভিডিওতে এখন যে পরিমাণে ভিউজ আসবে সেই পরিমাণ ভিউজ ফেসবুক কাউন্ট করবে এবং কাউন্ট করে তার উপরে একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আমাদেরকে প্রতি মাসে ফেসবুক পে করবে। যে পেমেন্টগুলো আমরা আগে সরাসরি ফেসবুকের কাছ থেকে পেতাম সেটি হলো যে অ্যাডভার্টাইজার কোম্পানি আমার ভিডিওতে অ্যাড দেখালো, সেই অ্যাড দেখানোর পরিবর্তে আমার যে ইনকামটি হতো সেই ইনকামটি কিন্তু ফেসবুক আমাদেরকে দিত। কিন্তু বর্তমানে এই পে আউট মডেলটি চেঞ্জ করছে ফেসবুক। এটি এখন যে মডেলে নিয়ে আসছে সেটি হলো ফেসবুক অ্যাডভার্টাইজারের কাছ থেকে টাকাগুলো আগেই নিয়ে নিবে। নেওয়ার পর আপনার ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসবে সেই ভিউজের উপর তারা একটি নির্দিষ্ট কিছু বিষয় রাখবে যে আসলে কত সেকেন্ড ভিউজ আসলে কত টাকা দিবে, বা কত মিনিট ভিউজ আসলে কত টাকা দিবে, কত মিনিটের ভিডিও হলে কতবার তারা এখান থেকে কাউন্ট করবে। এই যে বিষয়গুলো আছে এগুলো তারা ইন্টারনালি করবে। ইন্টারনালি করার পর আমাদেরকে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট কিন্তু তারা পে করবে প্রতি মাসে। এক্ষেত্রে এই যে নতুন পে আউট মডেলটি, এই মডেলটি নিয়ে কিন্তু ফেসবুকের যত টেকনিক্যাল টিম আছে সব টেকনিক্যাল টিম কিন্তু কাজ করছে, যার ফলশ্রুতিতে নতুন করে ফেসবুক কিন্তু আর ফেসবুকের মধ্যে আগের যে সিস্টেমটি ছিল যে আমাদের ভিডিওতে অ্যাড আসলে আমরা টাকা পাবো, সেই বিষয়গুলো থেকে কিন্তু বের হয়ে আসছে, যার ফলশ্রুতিতে বর্তমানে কিন্তু এই ইনকামগুলো একদমই কম আসছে। আর মার্ক জুকারবার্গের যে ইন্টারভিউর একটি আর্টিকেলের কথা বললাম, এই আর্টিকেলটি কিন্তু অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, পাশাপাশি বিভিন্ন অনলাইন যেগুলো পোর্টাল আছে সেই পোর্টালের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে যে আসলে একজন টিভি উপস্থাপক যখন মার্ক জুকারবার্গকে এই বিষয়টি সম্পর্কে জানতে চায় যে বর্তমানে ফেসবুকের মধ্যে এত ইনকাম কম আসার কারণটি কী, তখন কিন্তু তিনি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন যে আসলে তারা নতুন যে পে আউট মডেলটি আছে এই মডেলের উপর কাজ করছে, যার ফলশ্রুতিতে যেসব ভিডিওতে বেশি পরিমাণ আগে ভিউজ আসতো সেই সব ভিডিওতে বেশি পরিমাণ ইনকাম হতো, সেই সব ভিডিও থেকে ইনকামটি বর্তমানে কম আসছে। কেননা এই যে নতুন পে আউট মডেলটি আছে এই পে আউট মডেলটি সম্পূর্ণরূপে এখন পর্যন্ত সেট আপ করা হয়নি, যার ফলশ্রুতিতে ইনকামগুলো ক্রিয়েটাররা কম পাচ্ছে। এটি হয়তো আর সামনে 2 মাস বা 1 মাসের মধ্যে এটি সম্পূর্ণ যখন সেট আপ হয়ে যাবে তখন কিন্তু আরও ইনকাম দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে শুরু করবে। কেননা বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে নতুন আরও একটি আপডেট কিন্তু নিয়ে এসেছে অলরেডি ফেসবুক, সেটি হলো যেখানে আমরা আগে আমাদের ভিডিওতে ভিউজ দেখতে পেতাম সেখানে কিন্তু ভিউজের পরিবর্তে ফেসবুক কিন্তু প্লে সিস্টেমটি নিয়ে অলরেডি চলে এসেছে। আর এখন যেভাবে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি হলো আগে আমরা যে কোনো ভিডিওতে ক্লিক করলে সেটি যদি বড় ভিডিও হতো তার জন্য একটি আলাদা ভিডিও প্লেয়ার আমরা দেখতে পেতাম এবং রিলসের জন্য আলাদা একটি ভিডিও প্লেয়ার দেখতে পেতাম। কিন্তু বর্তমানে রিলসের যে ভিডিও প্লেয়ারটি আছে সেই ভিডিও প্লেয়ারটি বড় ভিডিও এবং রিলসের ক্ষেত্রে একটি ভিডিও প্লেয়ার তৈরি করে দিয়েছে, যার ফলশ্রুতিতে বড় ভিডিওগুলো রিলসের শেলফের মধ্যে দেখা যাচ্ছে বা যখন কোনো একজন অডিয়েন্স রিলস ভিডিও দেখছে সেই রিলস ভিডিওর মধ্যে বড় ভিডিও কিন্তু সাজেস্ট করছে, যার ফলশ্রুতিতে বড় ভিডিওগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। তাই অবশ্যই নতুন যে পে আউট মডেলটি নিয়ে আসতে যাচ্ছে ফেসবুক, এই নতুন পে আউট মডেলটি নিয়ে আসলে ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং কিন্তু আমরা জেনারেট করতে পারবো। অনেকেই আছে যারা কিন্তু এই বিষয়টি নিয়ে শঙ্কায় আছেন যে আসলে নতুন পে আউট মডেল নিয়ে আসলে হয়তোবা তাদের ইনকাম একদমই ডাউন হয়ে যাবে বা তারা ফেসবুক থেকে একদমই কম পরিমাণ ইনকাম করতে পারবে। এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। দেখুন, যখন আপনারা আগে যখন একজন অডিয়েন্স শুধুমাত্র বড় ভিডিও দেখতো তাকে কিন্তু বড় ভিডিওগুলোই সাজেস্ট করা হতো বেশি বেশি, বা তার নিউজ ফিডের মধ্যে অথবা তার যে ওয়াচ ফিড আছে ফেসবুকের মধ্যে, যেখানে আমরা গিয়ে ভিডিও দেখি, সেখানে কিন্তু শুধুমাত্র বড় ভিডিওগুলোই সাজেস্ট করা হতো। কিন্তু বর্তমান সময়ে যখন একজন অডিয়েন্স একটি রিলস ভিডিও দেখছে বা রিলসের যে সেকশান আছে সেই সেকশানে গিয়ে যদি কোনো অডিয়েন্স রিলস ভিডিও দেখে, সেই রিলস ভিডিও দেখার সাথে সাথে সেই রিলস ভিডিওর মধ্যে বড় ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি সাজেস্ট করছে, যার ফলশ্রুতিতে অডিয়েন্সরা অনেক সময় বুঝতেই পারছে না যে আসলে তারা এই বড় ভিডিও দেখছে নাকি রিলস ভিডিও দেখছে। রিলস ভিডিও 4-5টি দেখার পর যখন সোয়াইপ আপ করতে করতে একটি বড় ভিডিও চলে আসে এবং সেই ভিডিওটি যখন বেশি পরিমাণ এঙ্গেজিং হয় এবং আকর্ষণীয় ভিডিও হয়, তখন কিন্তু সেই ভিডিওটি সে সম্পূর্ণ ভিডিওটি দেখছে এবং যার ফলশ্রুতিতে তারা মনে করছে এটি রিলস ভিডিও দেখতে কিন্তু বেশি এঙ্গেজিং হওয়ার কারণে সেই ভিডিও তারা দেখতে দেখতে কখন যেন সম্পূর্ণ ভিডিও দেখে শেষ করে দিচ্ছে, যার ফলশ্রুতিতে এই বড় ভিডিওগুলোতে ওয়াচ টাইমও কিন্তু এখন খুবই বেশি পরিমাণে আসছে। যখন একটি ভিডিওতে বেশি ওয়াচ টাইম আসবে তখন কিন্তু সেই ভিডিওটি বেশি পরিমাণে ভিউজ আসবে এবং নতুন নতুন দর্শকের কাছে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি রেকমেন্ড করতে শুরু করবে। আর বন্ধুরা, আরেকটি বিষয় মনে রাখবেন, যখন একটি 10 মিনিটের ভিডিওতে ফেসবুকের সম্পূর্ণরূপেই ভিউজ আসবে বা 10 মিনিট ধরেই ভিউজ আসবে, তখন কিন্তু সেই 10 মিনিটের ভিডিওতে 3 থেকে 4 বার কিন্তু অ্যাড শো করবে। আর এই অ্যাড শো করার ফলে এখান থেকে ফেসবুকও কিন্তু কাউন্ট করবে যে আসলে একটি ভিডিওতে 3 থেকে 4 বার যখন অ্যাড শো করছে সেটি কিন্তু ইনকামের জন্য আমাদের বেশি বেনিফিট দিবে, যা আসলে একটি ভিডিওতে যখন বেশিবার অ্যাড শো করবে এবং একটি ভিডিওতে বেশি যখন ভিউজ আসবে, এই দুইটি কম্বিনেশন হওয়ার ফলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো থেকে এখন বেশি পরিমাণে কিন্তু রেভিনিউ জেনারেট করা সম্ভব। যেখানে আমরা শুধুমাত্র আগে বড় ভিডিওর সেকশন থেকেই ইনকাম জেনারেট করতে পারতাম এবং সেই ভিডিওগুলো বড় ভিডিওতেই সাজেস্ট করতো, যার ফলশ্রুতিতে অ্যাক্টিভ অপশন থেকে আমাদের কিন্তু ইনকাম আসতো। আর এখন বড় ভিডিওর জায়গায় তো অবশ্যই থাকবে, সেখানে রিকমেন্ডেশন আসবে এবং রিলসের মধ্যেও এখন কিন্তু সাজেস্টই নিয়ে যাচ্ছে ফেসবুক, যার ফলশ্রুতিতে বড় ভিডিওর সেকশন থেকেও ইনকাম আসবে এবং রিলসের সেকশন থেকেও কিন্তু আমাদের বড় ভিডিওতে ইনকাম আসবে। তাই যারা এই বিষয়টি মনে করছে যে নতুন পে আউট মডেলটি নিয়ে আসলে ইনকাম কম হবে, এটি কিন্তু একদমই ভুল ধারণা। আমাদের নতুন পে আউট মডেলটি নিয়ে আসলে আমাদের ইনকাম কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে, এটি কিন্তু মার্ক জুকারবার্গও এই ইন্টারভিউর মধ্যে বলে দিয়েছে। কিন্তু সাময়িক সময়ের জন্য এই যে সমস্যাটি হচ্ছে, অনেকের 1 মিলিয়ন 1.5 মিলিয়ন রিলসের মধ্যে ভিউজ আসছে, সেখানে 2 সেন্ট 3 সেন্ট, কারো কারো বড় জোর $1 পর্যন্ত 1 মিলিয়ন ভিউজে কিন্তু হয়ে যাচ্ছে। এই বিষয়টি সাময়িকের জন্য সমস্যা হচ্ছে, এটি অদূর ভবিষ্যতে কিন্তু ঠিক হয়ে যাবে, এটি নিয়ে টেনশনের কোনো কারণ নেই। বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন যে বর্তমানে কেন রিলসের মধ্যে ইনকামগুলো কম হচ্ছে বা বড় ভিডিও থেকে ইনকামগুলো কম হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।